নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। জীবন মানেই সমস্যা, তার সঙ্গে সঙ্গে যদি অশুভ দশা চলে, জন্মকুণ্ডলিতে যদি বেশ কিছু অশুভ গ্রহ অবস্থান তৈরি হয়, তাহলে সমস্যার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যায়। কখনো সুখ, শান্তি, তৃপ্তি, আর তারপরেই আমরা দেখতে পাই সমস্যা। আবার ঠিক উল্টোটাও দেখতে পাওয়া যায়, সমস্যাকে সমাধান করবার পরেই আসে চরম তৃপ্তি, সেই তৃপ্তির হাত ধরেই আবার আসে নতুন সমস্যা। ফলে আপস অ্যান্ড ডাউনস এটা চলতেই থাকে। কিন্তু প্রশ্ন হলো, এই মুহূর্তে মকর রাশি বা লগ্নের মানুষদের কতগুলি স্পেসিফিক প্রবলেম, যেগুলিকে কন্ট্রোল কিছুতেই মকর করতে পারছেন না। কি এমন সমস্যা? এই তো সাড়ে সাতি কেটে গেল, এই তো মকর রাশি বা লগ্নের মানুষরা তারা একটু সুস্থ জীবনযাপন করতে শুরু করলেন, তার মধ্যে কি এমন নতুন সমস্যা এসে হাজির হলো? মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে টাকা ধরে রাখতে পারছেন না। কেন? দ্বিতীয় রাহু রয়েছে, এক্স্যাক্টলি এটাই কারণ। তার সঙ্গে সঙ্গে যদি আপনার অর্থ ত্রিকোণে রাহু অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনার পক্ষে টাকা ধরে রাখা আরও কঠিন হতে চলেছে। অর্থ ত্রিকোণ মানে 2, 6, 10। চাকরি আপনি পাবেন, টাকা পয়সার কিছুটা সূত্র আপনার সামনে তৈরি হবে, কিন্তু প্রয়োজন আর প্রাপ্তি এই দুটোর মধ্যে কিন্তু একটা গ্যাপ থাকবে। চেষ্টা চরিত্র করা সত্ত্বেও, ভীষণ ভীষণভাবে চেষ্টা করা সত্ত্বেও আলটিমেটলি আপনি কিন্তু সেই বিষয়টি পাবেন না, সেই লেভেল আপনি কিন্তু অ্যাচিভ করতে পারবেন না। দ্বিতীয় যে সমস্যায় মকর ভুগছেন, ভীষণভাবে ভুগছেন, স্কিনের প্রবলেম, ত্বকের সমস্যা মকরকে ভোগাচ্ছে। চেষ্টা করছেন ঠিকঠাক থাকতে, বিভিন্ন রকম উপাচার করার চেষ্টা করছেন, কিন্তু শারীরিক দিক থেকে স্পেশালি স্কিন ওরিয়েন্টেড সমস্যায় মকর ভুগছেন, সেটা কিন্তু মকরকে বেশ ভালো রকম ডিস্টার্ব করছে। তৃতীয় সমস্যাটি হলো কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বাধা আসছে। আপনার মনে হচ্ছে, এবং ঠিকই মনে হচ্ছে, যে আপনি প্রতারণা এবং প্রবঞ্চনার শিকার হচ্ছেন, আপনি পক্ষপাতিত্বের শিকার হচ্ছেন। সমস্ত রকম যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো বিশেষ কারণে বা কোনো অদ্ভুত কারণে আপনি চাকরি পাচ্ছেন না, কিন্তু অন্য লোক পাচ্ছে। সমস্ত রকম কোয়ালিটি থাকা সত্ত্বেও আপনার দোকানের মালপত্র কম বিক্রি হচ্ছে, সেটা অন্য লোকেদের ক্ষেত্রে অনেকটাই বেশি বিক্রি হচ্ছে। মকর রাশি বা লগ্নের মানুষ তারা এই যে পক্ষপাতিত্বের শিকার হচ্ছেন, কখনো সেটা লিঙ্গ বৈষম্য হতে পারে, কখনো সেটা কালারের কারণে হতে পারে, কখনো ফিনান্সিয়াল স্ট্যাটাসের কারণে হতে পারে, কিন্তু সমস্যা আলটিমেটলি হচ্ছে, আপনার অগ্রগতি সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে। এটা আপনার ক্ষেত্রে একটা বড় সমস্যা। চতুর্থ সমস্যাটি হলো বিবাহ। বিয়ে করতে চাইছেন কিন্তু বিয়ে ঠিকঠাক হচ্ছে না। তার সঙ্গে সঙ্গে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব একটু বলবান থাকেন, সেই ক্ষেত্রে দেরি তো হবেই, বিবাহে বিলম্ব এটা আপনাকে ফেস করতেই হবে। যতই চেষ্টা করুন, যতই আগ্রহ পোষণ করুন, বিবাহের ক্ষেত্রে বিলম্ব কিন্তু আপনাকে ফেস করতেই হবে। চেষ্টা করে যাচ্ছেন, যোগাযোগ আসছে, কিন্তু বিয়ে হয়েও হচ্ছে না। পছন্দও হচ্ছে, কিন্তু পছন্দ হওয়ার পরে আর কথাবার্তা সেটা কিন্তু বিশাল এগোচ্ছে না। আবার বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিছু অদ্ভুত অস্থিরতা কাজ করছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালোই চলছিল, হঠাৎ করেই তৃতীয় ব্যক্তির আগমন, অকারণ অশান্তি, অস্থিরতা বৃদ্ধি এবং পরস্পরের মধ্যে দূরত্ব বাড়তে শুরু করলো। কথাবার্তার মধ্যে গ্যাপ, ডিস্ট্যান্স তৈরি হলো। মকর রাশি মকর লগ্নের মানুষরা তারা কিন্তু বেশ অস্থির হয়ে উঠলেন। প্রেমের ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে এই সমস্যা তাদের অন্যান্য দিকগুলিকেও ডিস্টার্ব করতে শুরু করলো। সাধারণভাবে যেভাবে চলছিল সেখানে কিন্তু একটা গ্যাপ চলে এলো, সেখানে একটা ব্রেক তৈরি হয়ে গেল, সেখানে কিন্তু আপনার সাকসেস রেট সেটা ভীষণভাবে কমতে দেখতে পাওয়া গেল। মকরের পরবর্তী সমস্যা হলো কোনো গোপন বিষয় প্রকাশিত হয়ে যাওয়া। আপনার সঙ্গে ঘটেছিল কোনো ঘটনা কিংবা কোনো গোপন বিষয় সেটা প্রকাশিত হয়ে পড়ল, যার কারণে আপনার যে ভাবমূর্তি সেটা কিছুটা হলেও ব্যাহত, বাধাপ্রাপ্ত হলো। আপনার জীবনের অগ্রগতির পথ সেটাও কিছুটা হলেও ডিস্টার্বড হতে দেখতে পাওয়া গেল। তবে সবচেয়ে বড় সমস্যা যদি আমরা বলি কোনোটা, সেটা কিন্তু মানি ম্যানেজমেন্ট। টাকা পয়সা ধরে রাখতে পারছেন না, আর্নিং আটকে যাচ্ছে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট কমছে, ফলে অর্থনৈতিক অবস্থা ঠিক হচ্ছে না। অর্থনৈতিক অবস্থা ঠিকঠাক হলেও সেভিংস কিন্তু একেবারেই হচ্ছে না। প্রয়োজন অনুযায়ী অর্থনৈতিক উপার্জন সেটাও ঠিকঠাক হচ্ছে না, ফলে ফিনান্সিয়াল দিক থেকে একটা ভালো রকম স্ট্রেস সেটা মকরকে ফেস করতে হচ্ছে। আর লাস্টলি আমি বলবো, মকর রাশি বা লগ্নের মানুষদের মুখ দ্বিতীয়ভাবে রাহুর কারণে এমন কথা বলে ফেললেন যেটা আপনার পার্টনারকে ভীষণ রুষ্ট করে ফেলল, যে কথার কারণে আপনার পার্টনার কিন্তু আর কিছুতেই নিজেকে ঠিকঠাক জায়গায় রাখতে পারছেন না। তবে খেয়াল রাখবেন, প্রত্যেকটি সমস্যা ট্রানজিট ওরিয়েন্টেড হলেও তার উৎস কিন্তু লুকিয়ে থাকবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর মধ্যে। জন্মকুণ্ডলী কি বলতে চাইছে সেটাই কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তার সঙ্গে সঙ্গে এটাও ফিল করতে হবে কি দশা চলছে এই সময়। এখন মকর রাশির যদি শনির দশা, শুক্রের অন্তর্দশা চলে, কোনো সমস্যা নেই, ভালো থাকবেন মকর। আবার এই মকর রাশির ক্ষেত্রেই যদি শনির দশায় রাহুর অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে অর্থনৈতিক হানি, প্রবল ফিনান্সিয়াল স্ট্রেস সেটা কিন্তু মকরকে গ্রাস করবে। মকর ইচ্ছে থাকা সত্ত্বেও, চেষ্টা থাকা সত্ত্বেও নিজের জায়গাটাকে রিয়ালাইজ করতে পারবেন না। সুতরাং সমস্যা থেকে যদি বেরিয়ে আসতে চান, অবশ্যই নিজের জন্মকুণ্ডলী পর্যালোচনা করুন এবং তার সঙ্গে সঙ্গে দশা আপনাকে কোন দিকে নিয়ে যেতে পারে সেই সম্পর্কেও একটা ধারণা অবশ্যই গ্রহণ করুন। তাহলে এবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন উত্তরাষাঢ়া। মাথা গরম, উল্টোপাল্টা কথা বলে ফেলছেন, তারপরে বুঝতে পারছেন যে এই কথাটা বলা ঠিক হয়নি, কিন্তু পিছিয়ে আসতে পারছেন না। ভুল হলেও সেই ভুল থেকে নিজেকে যে সরিয়ে নিয়ে আসবেন সেটা ঠিক পসিবল হয়ে উঠছে না। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে সাকসেস রেট কমছে, আশেপাশের পারিপার্শ্বিক পরিস্থিতি তার কারণে আপনার স্ট্রেস ফ্যাক্টর সেটা বাড়ছে। বিশেষ করে মা বাবা এদের শরীর স্বাস্থ্য নিয়ে উত্তরাষাঢ়ার দুশ্চিন্তা কিন্তু বাড়ছে এবং কিছুতেই সেই দুশ্চিন্তাগুলি থেকে যেন নিজেকে বার করে নিয়ে আসতে পারছেন না। প্রেশার, স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো ক্রমাগত আপনাকে ভোগাচ্ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের দ্বিতীয় বিষয়টি হলো টাকা পয়সা আটকে থাকা। মানুষকে ধার দিয়েছিলেন বা কোনো ইনভেস্ট করেছিলেন, কোনো একটা ভরসা রেখেছিলেন যে টাকাটা রিটার্ন পাবো, সময় মতো টাকাটা ফেরত পাওয়া যাবে, নিয়ে যারা ইনভেস্ট করেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাছাড়াও কিছুটা প্রতারিত হতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। শ্রবণা নক্ষত্রের মানুষদের সবচেয়ে বড় সমস্যা হলো রিলেশনশিপ, এডুকেশন, পারিবারিক সম্পর্ক, প্রেমিক প্রেমিকা সম্পর্ক, স্বামী স্ত্রী সম্পর্ক ইত্যাদির মধ্যে বাধা, দূরত্ব, গ্যাপ ইত্যাদি রয়েছে এবং এই গ্যাপ, এই দূরত্ব, এটা কিন্তু ক্রমাগত বেড়ে চলেছে। বিশেষ করে পরিবারের স্বামী স্ত্রী সম্পর্ক, তার মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের একটা প্রচেষ্টা, সেটা কিন্তু সমস্যাকে আরও বাড়িয়ে তুলছে। নক্ষত্রের মানুষদের ফিনান্সিয়াল স্ট্রেস যে নেই তা বলবো না, কিন্তু তা সত্ত্বেও পরিবার, পরিজন, আত্মীয়, বন্ধু বান্ধব এদেরকে নিয়েই কিন্তু শ্রবণা একটু বেশি সমস্যার মধ্যে রয়েছেন। তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রেও কিছু স্ট্রেস চলছে, চাকরির জায়গা, সেখানে প্রেশার, সেখান থেকে চেঞ্জ করতে হবে চাকরি, এরকম একটা মেন্টালিটি, সেটা শ্রবণার ক্ষেত্রে কাজ করছে এবং সবকিছু মিলিয়ে মিশিয়ে বেশিরভাগ শ্রবণা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু একটু ডিস্টারবেন্সের মধ্যেই রয়েছেন। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। ধনিষ্ঠার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ধৈর্যের অভাব। এই মুহূর্তে কিছু করতে হবে বা এক্ষুনি করতে হবে, এই মেন্টালিটি ধনিষ্ঠাকে সমস্যায় ফেলছে। রং ডিসিশন নিচ্ছেন, হঠকারিতা হচ্ছে, ধীর স্থির হতে পারছেন না ধনিষ্ঠা এবং এই রং ডিসিশনের কারণে ধনিষ্ঠাকে কিন্তু বেশ খানিকটা পিছিয়ে পড়তে হচ্ছে। ব্যবসা শুরু করবেন, কিছুই প্রিপেয়ার্ড নয়, কিন্তু তারিখ ঠিক করে ফেললেন যে 10 তারিখের মধ্যে আমার ব্যবসা শুরু করতে হবে এবং এর পেছনে প্রচুর টাকা পয়সা ইনভেস্ট করে ব্যবসাটাকে দাঁড় করাবার চেষ্টা করে বেশ ভালো রকম চাপের মধ্যেই পড়লেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। ভীষণভাবে আপনার উপরে স্ট্রেস কাজ করতে শুরু করলো এবং তার কারণে আপনি হয়ে পড়লেন যথেষ্ট অস্থির। না এগোতে পারছেন, না পিছোতে পারছেন, কিন্তু সিদ্ধান্ত আপনি ইতিমধ্যেই নিয়ে ফেলেছেন যে কাজটা আপনাকে করতেই হবে এবং এই সিদ্ধান্তের কারণেই আপনাকে পড়তে হবে মহাসমস্যায়। তাছাড়া পারিপার্শ্বিক পরিস্থিতি, অর্থনৈতিক টানাপোড়েন এগুলো রয়েছে। এর সঙ্গে সঙ্গে আরেকটা ছোট সমস্যা হলো গৃহ সংক্রান্ত সমস্যা। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের বাড়ি পরিবর্তন, বাড়ি চেঞ্জ করতে হবে, এরকম প্রেশার, বাড়ি বিক্রি করতে চাইছেন কিন্তু হচ্ছে না, অর্থাৎ বাড়ি সংক্রান্ত কিছু সমস্যা, সেটা কিন্তু ধনিষ্ঠাকে বেশ খানিকটা জর্জরিত করবে। এই বিষয়টিও ধনিষ্ঠাকে খেয়াল রাখতে হবে। আবার বাসস্থান, বিদেশে রয়েছেন, থাকার জায়গার অভাব হচ্ছে কিংবা থাকার জায়গা নিয়ে কিছু সমস্যা আসছে, এই বিষয়গুলি কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে এবং তার চেয়েও বড় কথা সচেতন থাকতে হবে। এবার প্রশ্ন হলো, এই সমস্যাগুলি থেকে কি করে নিজেদেরকে বার করে নিয়ে আসবেন? সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো ফিনান্সিয়াল প্রবলেম। টাকা পয়সা সেভিংস করতে পারছেন না, টাকা পয়সা ঠিকঠাক আসছে না, এই সমস্তগুলো যদি আপনার সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং সিট্রিন ব্রেসলেট ধারণ করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে এমেথিস্ট ব্রেসলেট যদি শরীরটাও একটু খারাপ থাকে সেই ক্ষেত্রে অবশ্যই ধারণ করা যেতে পারে। খেয়াল রাখবেন সাতমুখী রুদ্রাক্ষও আপনার জন্য ভীষণ এফেক্টিভ। তাহলে সাতমুখী রুদ্রাক্ষ, গ্রিন অ্যাভেঞ্চুরিন, তার সঙ্গে সিট্রিন এবং এমিথিস্ট ব্রেসলেট, এই সমস্ত মিলিয়ে যে কম্বিনেশন তৈরি হবে, এই তিনটে ব্রেসলেট এবং একটি রুদ্রাক্ষের ধারণ আপনাকে বর্তমান সমস্যাগুলোকে ট্যাকল করতে সাহায্য করবে। সমস্যাগুলি থেকে খুব সহজেই আপনি কিন্তু নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। বিভিন্ন ধরনের অস্থিরতা, অশান্তি আপনার পথ অবরুদ্ধ করতে পারে, কিন্তু সেটা হবে সাময়িক, আপনি নিজেকে ফ্রি করতে পারবেন। আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবার জন্য মেডিটেশন করতে পারেন, বিল্লমূল ধারণ করা যেতে পারে, তবে একটু সাবধানতার সঙ্গে, কারণ রবি সে কিন্তু মকরের জন্য খুব একটা পজিটিভ প্ল্যানেট নয়। তাই রবির পাথর কিংবা রবির কোনো মূল কিংবা স্তোত্র পাঠের আগে অনেকটা সাবধানতা, অনেকটা ভাবনা চিন্তা এটা করতে হবে। বাট রেজাল্ট আপনি পাবেন এবং সেই রেজাল্ট কিন্তু পজিটিভ হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি।
তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন মৃন্ময় দাস, জন্ম 31/3/2006, ফ্রাইডে সকাল 11:30 AM, place of birth Kalyani. এখন আমার থার্ড ইয়ার চলছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, কিন্তু আমার কলেজ লাইফে খুব সমস্যা হয়েছে। পড়াশোনা নিয়ে ফিউচারে কেমন কি জবের যোগ আছে সেটা একটু দেখে বলবেন। প্রথমেই বলি মৃন্ময়, এটা কিন্তু গণিত অঙ্ক ওরিয়েন্টেড কুণ্ডলী নয়, তাই আর্টস কিংবা এই ধরনের কোনো সাবজেক্ট কিংবা যদি সায়েন্স নিয়েও পড়তে হয় সেই ক্ষেত্রে বায়োসায়েন্স, এটা তোমার জন্য ভালো হতে চলেছে। দ্বিতীয় বিষয়টি হলো কুণ্ডলিতে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, সেটা কিন্তু স্পষ্টভাবেই রয়েছে। চাকরি তুমি পাবে, এই বিষয়ে কোনো রকম সংশয় সন্দেহ এটা কিন্তু নেই। মৃন্ময়, তোমার অর্থভাগ্য ভালো হতে চলেছে, নিশ্চিন্তে থাকো। পেশাগত ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবেই, তুমি লড়াই চালিয়ে যাও। হয়তো আরও 3 বছর তোমাকে এই লড়াই চালাতে হবে, কিন্তু হার মেনো না। এই হার মানানোর জন্য পরিবেশ প্রকৃতি তোমাকে ভীষণভাবে ডিস্টার্ব করবে, উত্তপ্ত করে চলবে, কিন্তু নিজের আত্মবিশ্বাস অটুট রাখার চেষ্টা করো, জীবনে অগ্রগতি আসবেই, ভরসা রাখো, এগিয়ে যাও। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गिज्वताम् ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।